শুনো শুনো শুনো, এমন কেউ কি আছো যে আমার বাইকের রেসে হারাতে পারবে? যে হারাতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আল্লাহ, এখন আমি কি করবো? আমার টাকার অনেক প্রয়োজন, এখন আমার আম্মু চিকিৎসা করতে হবে। ভাই, এখানে কি হইতাছে?
এখানে রেস হইতাছে, যে জিতবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার করা হবে।
ঠিক আছে ভাই, আমি রেস করার জন্য তৈরি আছি।
এই পিচ্ছি করবে আমার সাথে race.
One two three go. পানি পানি।
যা যা যা।
আমি নিয়ে আসতেছি আপনার জন্য পানি।
আল্লাহ তোমার সব পেরেশানি দূর করক।
হ্যাঁ।
এই পিচ্ছি এখন আসতেছে, আমি তো রেস জিতে গেছি, দাও আমার টাকা দাও।
এই রেস তুমি না, এই রেস তো ওই জিতছে। তুমি টাকা লোভে মনুষ্যত্ব ভুলে গেছো। নিজে থাকে ক্ষুধার্ত, জনগণকে খাওয়ায়, এমনই হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা।
মাকে ভালোবাসলে কমেন্টে I love মা লিখে যান।